আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আজকের টপিক হচ্ছে সাস্টের এক্সাম এবং তোমার কামব্যাক। এই কথাটা শুনে হয়তো অনেকে একটু গা নাড়াচাড়া দিয়ে উঠতেছে যে ভাই কিসের কামব্যাকের কথা বলতেছেন। দেখো, তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিছো এতদিন, তোমরা ডেফিনেটলি একটা ট্র্যাপের মধ্যে পড়ে গেছো যে ভাই আমরা কি করবো এখন, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি তো হঠাৎ করে নিতে পারবো না, এই ধরনের কনফিউশন তোমাদের মধ্যে কাজ করতেছে। বাট আমি বলতেছি তোমাদেরকে, ফার্স্ট অফ অল শুরু থেকেই আমি বলে আসতেছি যে একটা প্রপার গাইডলাইন যদি ফলো করতে পারো, you definitely convert সাস্টের যেই এক্সাম যেটা আছে ওইটাতে ভার্সিটি থেকে কনভার্ট করতে পারবা, এটা ডেফিনেটলি ধরে নাও। কারণ একটা প্রসেস তোমাকে ফলো করা উচিত, যেই প্রসেসে অ্যাকচুয়ালি তোমার যে সাস্টের যেই টপিক যেগুলা অলরেডি পরীক্ষায় আসে, ওই টপিকগুলো তুমি ভার্সিটিতে যে পড়ছো ওইটার সাথে লিঙ্ক আপ করে একটা প্রপার প্রস্তুতি নেওয়া। এই জিনিসটা যদি তুমি ইনশিওর করতে পারো, ডেফিনেটলি তুমি একটা সিট কনফার্ম করতে পারবা। সো তুমি কীভাবে কামব্যাক করতে পারো এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করবো। ফার্স্ট অফ অল যে তোমার কি কি সমস্যা, এই কথার মিনিং কি আসলে ভাইয়া, কি কি সমস্যা মানে তুমি কেন পড়তেছো না এই মুহূর্তে? অনেকে আছো যে ভাই পরীক্ষা আসলে কিভাবে হবে, কঠিন হবে কিনা, অনেক ডাইভার্সিটি থাকে আসলে সাস্টের কোয়েশ্চেনে, ভাই আমি কি করব? সমস্যাটা কি তোমার? তোমার সময়টাতে অন্যরা পড়াশোনা করে ফাটাই ফেলতেছে সোজা হিসাব, বাকিরা কিন্তু এটা চিন্তাও করতেছে না যে সে আসলে পারবে কিনা, কারণ তার হাতে সময় নাই। সে একটা সুন্দর মতো অ্যানালিসিস করে একটা বই নিচ্ছে বাজার থেকে, ওই অ্যানালিসিস করা বই থেকে সে সুন্দর মতো প্র্যাকটিস করে যাচ্ছে। এবং আরও স্মার্ট যারা আছে তারা যেটা করে আর কি, এমন একটা কোর্সের সন্ধান করে যেই কোর্সে মূলত তোমাকে কি করে দেখো অ্যানালাইসিস করে তোমাকে সুন্দর মতো বিগত 10 বছরের কোয়েশ্চেন, খেয়াল করো বিগত 10 বছরের কোয়েশ্চেন তোমাকে অ্যানালাইসিস করে দেয়, যেখানে অ্যাকচুয়ালি তুমি এক্সাক্ট ওয়েতে সেই প্রবলেমগুলো সলভ করে যেতে পারো যেগুলো পরীক্ষায় আসার মতো। সো তোমার হাতে যেহেতু সময় কম, এই সময় কম যেহেতু তোমার সিলেবাস হিউজ, সো এই সময়টাতে তুমি সব চাইলেও পড়ে যেতে পারবে না। সো ডেফিনেটলি একটা প্রপার অ্যানালাইসিস করা কিছু পড়া যেতে হবে যেটা থেকে তুমি ডেফিনেটলি পরীক্ষা হলে যা কোয়েশ্চেন পাবা। এই কাজটা মূলত এই যে দেখো আমি অলরেডি এই কোর্সটা লঞ্চ করছি অনেক আগে থেকে, প্রায় 300+ স্টুডেন্ট অলরেডি ভর্তি আছে, যেখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে তুমি ক্লাস পাচ্ছ সরাসরি অ্যানালাইসিস করা, কি কি কোয়েশ্চেন থাকতেছে এই জায়গাটাতে। এখানে মূলত বিগত বছরের সাস্টের 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করা প্লাস রুয়েট কুয়েট চুয়েট, হ্যাঁ যেটাকে বলে সিকে রুয়েট, এবং দেখো আরও ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেগুলো আছে, তোমরা যেমনটা জানো যে আইইউটি এমআইএসটি, এগুলোর কোয়েশ্চেন কিন্তু অ্যানালাইসিস করে নেওয়া হয়েছে, যেগুলো সাস্টে অলরেডি টাইপ আসছে ওইটার সাথে লিঙ্ক আপ করে কোয়েশ্চেনগুলো নেওয়া হচ্ছে। তার মানে কি বুঝতে পারতেছো যে তুমি এই সময়টাতে যদি শুধুমাত্র ক্লাসই করে যাও তাহলে তুমি অনেক কিছু শিখে ফেলতে পারবা অল্প সময়ের ভিতরে। কারণ দেখো টেনশনের কিছু না, এখানে ডিউরেশন কিন্তু ক্লাসের অনেক কম। ডিউরেশন তুমি একটা পার ক্লাসে হচ্ছে হাইয়েস্ট 60 মিনিট, যেখানে তুমি এই 60 মিনিটের ভিতরে ওই ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেনগুলা কীভাবে টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে এবং ক্যালকুলেটর ইউজ করে সলভ করতে পারো এটা সুন্দর মতো দেখা দিচ্ছে কারা, সাস্টের সিএসসিতে পড়ুয়া একজন ভাই এবং সাস্টের আইপিতে পড়ুয়া কিছু অভিজ্ঞ টিচাররা, যেটা তুমি ডেমো ক্লাস অলরেডি পাবলিশ হয়েছে আমাদের এখানে, এগুলো রিভিল করা আছে, তুমি ডেমো ক্লাসগুলো দেখো। এবং আরেকটু জাজ করার জন্য যেটা বলবো যে বিগত বছরগুলোতে যে কোর্সগুলো লঞ্চ করা হয়েছে ওইখান থেকে কারা কেমন কি রেসপন্স পাইছে, এখান থেকে কি ধরনের কন্টেন্ট পাইছে, কোথায় চান্স পাইছে, এই জিনিসগুলো কিন্তু অলরেডি ওইখানে সাজানো আছে, তুমি চাইলে একটু চেক করে দিয়ে আসতে পারো, ডেমো ক্লাসগুলোও আছে। আচ্ছা, এবার আসো যেটা পড়ে যে why find out. এখন তুমি কেন পড়তে পারতেছো না, তোমার নিজেকে এটা ফাইন্ড আউট করতে হবে, এটা কেউ এসে তোমাকে ফাইন্ড আউট করে দিতে পারবে না। কারণ ওই দেখো, তুমি যে বুঝতেছো না যে আমি আসলে কি প্রিপারেশন নিব, ওই সময়টুকুতে অন্য আরও 300 যারা আছে এরা সুন্দর মতো কোর্স করে এখান থেকে গোছানো ওয়েতে প্রস্তুতি নিচ্ছে। সো তুমি কিন্তু ডিপ্রেশনে পড়ে আসো, তো কে আগে থাকবে, সে না তুমি? ডেফিনেটলি সে আগে থাকবে। সো সেই ক্ষেত্রে তোমাকে ফাইন্ড আউট করতে হবে যে আমি কেন পড়তেছি না। ফেব্রুয়ারি 28 তারিখ তোমাদের পরীক্ষা, তোমাদের হাতে সময় কতদিন আছে বলো তো? সময় যেহেতু তোমাদের হাতে নাই, তাহলে তোমাকে কি এখন বসে থাকলে হবে? তুমি নিজেকে নিজে কোশ্চেন করো, এটা হচ্ছে তোমার উপরে ছেড়ে দিলাম। সো ডেফিনেটলি আগে ফাইন্ড আউট করো তোমার প্রবলেমটা কি। প্রবলেম যদি থাকে সুন্দর মতো এখন come to the point, now come to the point. এই ব্যাপারটা কি, এখন তুমি লজিক্যাল থিঙ্ক করা শিখবা যে ভাই এই মুহূর্তে আমি ফুল সিলেবাস পড়ে যাবো নাকি শর্ট সিলেবাস পড়ে যাবো। এই কথার আনসার হচ্ছে তুমি প্রথমেই ফোকাস করবা শর্ট সিলেবাসে, কারণ এটা মাথায় রাখবা এই শেষ সময়টুকুতে যেই শর্ট সিলেবাসে যে আন্ডারে যে চ্যাপ্টারগুলো আছে এখানে প্রায় 80%ই হচ্ছে তোমার পরীক্ষায় আসার মতো চ্যাপ্টার। সো বাকি 20%-এর জন্য এটা আটকাইতেছে না যে তুমি এগুলো পড়তেছো পারতেছো কিনা বা পড়তেছো কিনা। সো ডেফিনেটলি আগে ইনশিওর করো যে তুমি শর্ট সিলেবাসের আন্ডারে যে চ্যাপ্টারগুলো আছে এগুলো কি তুমি ফুললি কনফিডেন্ট কিনা, বুঝতে পারতেছি? সো এই কাজটা তুমি আগে মাইন্ডসেট করে নাও যে আমি ফুল সিলেবাসে ফোকাস করবো নাকি শর্ট সিলেবাসে ফোকাস করবো। এই জিনিসটা যদি তাও তোমার অনেক অপছন্দ হয় যে ভাই আমি বুঝতেছি না কি করবো, তাহলে বলবো যে সুন্দর মতো মাত্র 500 টাকার কম্বিনেশনের যেই কোর্স যেটা আমাদের অলরেডি লঞ্চিং করা হয়েছে ওইখানে ভর্তি হয়ে যাও, যেখানে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে লাইভ ক্লাস পাওয়া। জানুয়ারির ভিতরে আমরা ফুল সিলেবাস শেষ করে দিব, আর যেই ক্লাসগুলো হয়ে গেছে এগুলো রেকর্ডেড তুমি পেয়ে যাবা। এবং সাথে কি আছে ভাইয়া, এটার সাথে এই যে দেখো সুন্দর মতো এক্সাম বেচও আছে। সো SUST প্লাস এক্সাম মাত্র 500 টাকার কম্বিনেশনে, which is rare, এই কেসটা রেয়ার। সো তুমি চাইলে এখানে ডেমো ক্লাস কন্টেন্ট দেখে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, তুমি পয়েন্ট ফাইন্ড আউট করলা, এখন হচ্ছে তোমার কাজ অ্যানালিসিস করা, এমন কিছু তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে, এক্সাম দিতে হবে। আমি কি বুঝতে পারতেছি? তোমাকে অ্যানালাইসিস করা জিনিসের উপর সবচেয়ে বেশি ফোকাস থাকতে হবে, কারণ সময় কম, এই সময়টাতে তুমি চাইলে সব কিছু পড়তে পারবে না, তাই না? তুমি অ্যানালাইসিস করে কোনো একটা বই পড়তে পারো অথবা একটা কোর্স নিতে পারো যেখানে অভিজ্ঞ টিচাররা সুন্দর মতো কোয়েশ্চেনগুলো পার্ট করে দিচ্ছে যে আচ্ছা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের এই কোয়েশ্চেনগুলো সাস্টের জন্য ইম্পর্টেন্ট, তুমি এগুলো পড়ে যাও, এই জিনিসগুলো এইভাবে পড়লে তোমার জন্য অনেক ভালো হয়, এগুলো পড়ে যাও। তাহলে তোমার জন্য কি একটা মানে পোর্টফোলিও হয়ে গেল না, একটা ব্লু প্রিন্ট হয়ে গেল না যে তুমি জানো যে কীভাবে কী করবা, আগামী যে সময়টুকু আছে তুমি কীভাবে কী করবা, কোন পথে আগাবা, এই জিনিসটাকে তুমি বুঝে গেল না। সো এই জিনিসটাই আসলে কোর্সে তোমাকে অনেক বেশি বেনিফিট এনে দিবে।
সো এক্সামের দিকে ফোকাস বেশি করবা, কারণ কি জানো, 1.5 মিনিটে কিন্তু তোমাকে একটা কোয়েশ্চেন সলভ করে দিয়ে আসতে হয়। সো তুমি মানে জানো এটা যে এতদিন তুমি যেভাবে কোয়েশ্চেন সলভ করছো 36 সেকেন্ডে বা 40 সেকেন্ডে একটা প্রবলেম, এখন এইভাবে হবে না। সো তোমাকে এক্সাম দিয়ে অ্যাটলিস্ট তোমাকে ওই যে সেন্সটুকু ক্রিয়েট করতে হবে যে ভাই আমাকে 1.5 মিনিটে একটা ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন সলভ করতে হবে। আর আহামরি আসলে কঠিন না যে ভাই পারবো না, ভার্সিটি প্রিপারেশন নিচে হবে না, এগুলো হচ্ছে বোগাস কথাবার্তা। কারণ ভার্সিটিতে যেই ধরনের টপিক আসলে তোমাকে পড়ানো হয়েছে বা পড়ে আসছো, সেম বইগুলো তো সেমই, হাজারি স্যারের বই, ইসাক স্যারের বই, বই তো চেঞ্জ হচ্ছে না, টপিকও চেঞ্জ হচ্ছে না, জাস্ট একটু ডিপলি থিঙ্ক করা লাগতেছে এই জায়গাটাতে। তো এই জিনিসটা যদি তুমি একটা সুন্দর ট্রেনিং প্রাপ্ত কিছু ক্লাসের মাধ্যমে তুমি বুঝতে পারো, তোমার জন্য পথটা স্মুথ হয়ে গেল না? সো লাইভ ক্লাসগুলো মিস করতে না চাইলে ডেফিনেটলি ভর্তি হয়ে যাবা। কীভাবে ভর্তি হবা এটা সম্পূর্ণ ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তুমি এখান থেকে সুন্দর মতো জেনে ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফিজ।